খাবারের লোকমা সুন্নাহ মোতাবেক গ্রহণ করে, খাবারের প্লেট সুন্নাহ মোতাবেক হয়, খাবার গ্রহণ করে পেটের মধ্যে সুন্নাহ মোতাবেক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে গোলামের মতো খাইতেন, এইভাবে আমি আপনি গোলামের মতো খাই। নবীজি বলেন, আকুলু কামা ইয়াকুলুল আব্দু, একজন গোলাম যেভাবে খায় আমিও ওইভাবে খাই। এর মানে হলো আল্লাহর রিজিক আমি গ্রহণ করতেছি, রবের রিজিক আমি গ্রহণ করতেছি। আমি কতটা ছোট হওয়া দরকার আল্লাহর কাছে। খাবারের শেষে আবার দোয়া পড়া। মুসলমান বাথরুমে যায় তো আগে দোয়া পড়ে, বাথরুম থেকে বের হয় তো দোয়া পড়ে। এই যে মাঝখানে কোনো ইবাদত বন্দিগি করতে পারে নাই, দুই যে সুন্নাহ মোতাবেক তার এই কর্মটা হয়েছে, সুন্নাহ মোতাবেক হওয়ার কারণে সুন্নাহের সওয়াব নিঃসন্দেহে আল্লাহ দান করবেন। মুমিনের প্রতিটা ক্ষেত্র, প্রতিটা মুহূর্ত যখন আল্লাহ আর রসুলের দেখানো পথ অনুযায়ী হবে, মত অনুযায়ী হবে, তখন মুমিনের 24টা ঘন্টাই ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে মুসলিমের জিন্দেগি, মুমিনের জিন্দেগি 24 ঘন্টা বন্দেগি। তো তিন কথা আবার বলি, আমি কেন? আল্লাহর ইবাদত করার জন্য। কতদিন? মৃত্যু পর্যন্ত। 3 নম্বর, মৃত্যু হয়েই যাবে, এ কথা চূড়ান্ত সত্য কথা। এ হলো আজকের আলোচনার ভূমিকা। আজকের মূল আলোচনা, ইবাদত সম্পর্কে পাঁচটি কথা আমরা শিখব। পাঁচ কথা আলোচনা হবে, আমাদের আলোচনাটাও শেষ হয়ে যাবে। খুব মন দিয়ে যদি আপনারা শোনেন, আমি আশাবাদী, আমি আপনি আমরা মিলেমিশে কিছু বিষয় শিখতে পারবো ইনশাআল্লাহ। এবাদত সম্পর্কে 1 নম্বর কথা শিখব, এবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ। 2 নম্বরে শিখব আমরা পবিত্র কোরআনে এবাদত কত প্রকার। 3 নম্বর, হাদিসে এবাদত সম্পর্কে কি বলা হয়েছে। 4 নম্বর, উপকারিতা লাভ করার দিক থেকে এবাদত কয় প্রকার। আমরা যে সওয়াব কামাই করি এবাদত করে, এই সওয়াব যে কামাই করলাম, এই সওয়াব কামাই করি যে এবাদত করে, সে এবাদত কয় প্রকার। সর্বশেষ আলোচনা, এবাদত কয় মাধ্যমে করি আমরা। এই পাঁচটি আলোচনা আমরা করব ইনশাআল্লাহ। 1, এবাদতের